পৃথিবীর নন্দিত নেতা আর ইউনূস সাহেব পরিচালনা করে, নাকি আজকে যারা বসা আছি তারা সহ একটা পার্ট আমরা সরকার পরিচালনা করি? তাহলে সেই সরকারের কর্মচারীরা যদি, রাষ্ট্রের কর্মচারীরা যদি ইজ্জত না পায়, রাষ্ট্রের কর্মচারীরা যদি খাবার না পায়, রাষ্ট্রের কর্মচারী যদি ঘুমানোর ব্যবস্থা না পায়, রাষ্ট্রের কর্মচারী যদি তার ছেলে মেয়ের লেখাপড়া করতে না পারে, তার চিকিৎসার ব্যবস্থা না করতে পারে, সেই রাষ্ট্র কি ভালো চলতে পারে?
ওই সেলিম ভাই আসছে, ওই নিচে একটু দেখেন তো, একটু যান সামনে গেলে তারিকুল কাছে সেলিম ভাই সহ ঢুকেন।
এটা কোনোদিনই পারে না। আমি বলি, আমি বিশ্বাস করি কোনোদিন ভালো চলবে না। এটা আমাদের নন্দিত নেতার উচিত ছিল। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, আজকে অনেকে তত্ত্বাবধায়ক সে উপদেষ্টা পরিষদে আছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলতেন। আমরা দেখেছি পরিবর্তনের পরে দুই একদিন কি সুন্দর সুন্দর কথা বলেছেন, কিন্তু যার যার স্বার্থ সে সে নিয়েছেন। কিন্তু কর্মচারী ভাইয়েরা আমরা সেই কথাটা বুঝি না। কেন বুঝি না? আমরা, আপনারা দেখবেন একটা কাক যদি কোথায় মারা যায়, হাজার হাজার কাক চিৎকার করে একটা কাকের জন্য। কিন্তু আমরা এমন একটা জাতি হয়ে গেলাম, এমন কর্মচারী হয়ে গেলাম এই পনেরো বছরে, যে আমরা ওই অফিসে ফ্যাসিস্ট সরকারের দাপটে আমরা আমাদের কর্মচারীর ভাগ্যের পরিবর্তন করে ফেললাম, ভাগ্য নিয়ে সিনেমিনি খেললাম।
সব তারিকুল ভাই, তারিকুল ভাই সামনে যান, সামনে নিচে যেয়ে সামনে যান, আপনি নিচে সামনে ডাকেন।
আজকে একটি সরকারি প্রতিষ্ঠান, সেখানে চতুর্থ শ্রেণী কর্মচারী নিবে আউটসোর্সিং এর মাধ্যমে। এই জিনিসটা যদি আর পাঁচ বছর চলে, তারপরে কি একজন চতুর্থ শ্রেণী খুঁজে পাবেন? চতুর্থ শ্রেণী শেষ হয়ে গেলে তারপরে ধরবে তৃতীয় শ্রেণীতে। এটা হলো পরিকল্পনা, এটা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা। আপনারা যদি এই কথাগুলো না বলেন, না বুঝেন, তাহলে ভবিষ্যৎ আপনাদের জন্য ভালো না। আজকে যে উদ্যোগ আপনারা নিয়েছেন, পরিষ্কার কথা থাকবে। আজকে আমরা ব্যবস্থা, আমাদের মর্গ ভাতা চাইতে গেলেই টাকা নাই, অর্থের সংকট, অমুকের সংকট, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খাইতেছেন, সেখানেও অর্থের সংকট হয় না। এই কথাগুলো বুঝাইতে হবে, বোঝানোর মতো লোক লাগবে, অভিভাবক লাগবে। আমরা যদি খালি চিল্লাই আমরা হবে না, আমাদের অভিভাবক লাগবে, আমাদের সৃষ্টি করতে হবে। আমরা সচিবালয় পদ পদবি পরিবর্তন করতে আজকে ইওপিও, সেখানে কথা ছিল সৈয়দ মহিউদ্দিন আমাদের সাথে, সালাউদ্দিন সেলিম সহ আমি লিয়াজু কমিটি করে দিলাম সৈয়দ মহিউদ্দিন সহ। সেখানে কথা ছিল তাদেরটা রেডি আছে বিদায়, সেদিন আমরা রাজি হয়েছিলাম এগারো জন, আমরা ছিলাম বাইশ জন লিয়াজু কমিটির সদস্য। সচিবালয় আর বাইরে সারা জীবন বৈষম্য হইতো জানেন। সেই আন্দোলনে একসাথ করলাম, সেখানে কথা হইল যে ভাই আমাদের ফাইলটা রেডি আছে, তোমরা যদি দাও তাহলে তোমাদেরটা তিন মাস সময় নিয়ে করো।
সাদার গেছে।
আমরা সেদিন মান্নান ভূঁইয়ার সামনে আমাদের আলোচনা হইলো, সেখানে কথা হইলো তিন মাস পর আমাদেরটা পাবো। আমরা কি করলাম, আমরা যারা বড় নেতা, আজকে যদি আমার সামনে সেই সমস্ত বড় নেতাদের পাইতাম তাহলে আপনাদের সামনে আজকে দোলাই করতাম, প্রশ্ন করতাম। বড় বড় কথা বলে তারা, মগবাজার এসে আব্দুল্লাহ সহ সালাউদ্দিন সেলিম সহ আমরা তাদের সাতজনকে সাতটা বিভাগে দায়িত্ব দিয়ে দিলাম। সারা দেশের কর্মচারীদের পদবি পরিবর্তনের জন্য। সেখানে এসে কি করলো, তারা পদগুলি পাইয়া যার যার মতো যাইয়া বিভাগীয় সমিতি শুরু করে দিল। কেউ শিক্ষা বিভাগীয় সমিতি, কেউ স্বাস্থ্য বিভাগীয় সমিতি, কেউ সড়ক জনপথ সমিতি, কেউ রোড সমিতি, কেউ ডিসি সমিতি, কইরা কইরা সবাই এই উপযোগ যারা হেড অ্যাসিস্ট্যান্ট তাদের বলে তাড়াতাড়ি করে দশ হাজার করে নিয়ে আসেন, আপনারা ইও হয়ে যেতেছেন, পিও হয়ে যেতেছেন, অফিসার হয়ে যেতেছেন। ব্যবসা শুরু করলেন কেন রে ভাই? দুর্ভাগ্য আমাদের। আর আজকে তো আরো খারাপ অবস্থা আমাদের। আজকে এই যে এত কষ্ট করেন, এত কিছু করলেন, পনেরোটা বছর আমরা কিছু পেলাম না। আমাদের খুব বুঝতে হবে, যেগুলি ধৈর্য ধরতে হবে। অন্তর্বর্তী সরকার সে আমাদেরকে চাইলেই বুক চাপড়ে দিতে পারবে না। আমরা ভ্যান গাড়িওয়ালা না, আমরা রিক্সাওয়ালা না। রিক্সাওয়ালার দাবি যদি আপনি পূরণ করতে পারেন, উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা যদি রিক্সাওয়ালার দাবি পূরণ করতে পারেন, আপনারা যদি গার্মেন্টস শ্রমিকদের দাবি পূরণ করতে পারেন, তাহলে রাষ্ট্রের যারা রাষ্ট্র পরিচালনা করবে, যারা রাষ্ট্র ব্যবস্থা সুন্দর করবে, যারা রাষ্ট্র ব্যবস্থা আপনাকে ভালো রাখবে, তাদের যদি আপনি খারাপ রাখেন, তাদের কথাটা যদি না শুনেন, তাহলে কি করে আপনাদেরকে সাথে আমরা চলবো? এই কথাটা তো আমরা কর্মচারী ভাইরাই বুঝি না। আমরা কে কোথায় মিটিং করেছি? সাত তারিখে যে আপনারা সভা করবেন, সাত তারিখে মহাসমাবেশ দিয়েছেন। আমরা সালাউদ্দিন সেলিম থাকতে অতীতে আমরা সারদার ভাই জানে, সারদার ভাই বহু জেলায় গিয়েছে, খায়ের মজুমদার বহু জেলায় সফর করেছে, ওয়ারেস সাহেব বহু জেলায় সফর করেছি আমরা করেছি। আমরা প্রোগ্রাম, জাতীয় প্রোগ্রামের আগে চিন্তা করছি সমস্ত মানুষকে সংগঠিত করতে হবে, তাদের খোরাক দিতে হবে। আমরা কি সেই কথা কাজ আজকে পনেরো বছরে তো আমরা সেটা করতে পারি নাই। পনেরো বছর ধরে যে আপনারা লড়াইটা করছেন, সেই লড়াইয়ের ফসলের জন্য আজকে শেষ সিদ্ধান্ত যেটা নিয়েছেন একটা মহাসমাবেশ, এটা কিন্তু বিশাল ব্যাপার। যেখানে বারো লক্ষ চোদ্দ লক্ষ কর্মচারী আমরা ঘোষণা করি, সেখানে যদি আমি এক লক্ষ লোক সেখানে উপস্থিত না করতে পারি, তাহলে কিসের মহাসমাবেশ, কিসের দাবি দিবে আপনারা বলেন? আজকে যদি আমি এই ভূমি অফিসে যিনি যেখানে সভাপতি আছেন, আজকে যেখানে মিটিং করছি সেই অফিসে যদি অন্তত পাঁচশো কর্মচারী থেকে থাকে, যদি তিনশো কর্মচারী না জানে যে শুক্রবারে আমাদের মহাসমাবেশ, আমার প্রাণের দাবি, আমার অস্তিত্বের দাবি, আমার চাকরির দাবি, আমার ছেলে মেয়ের দাবি, সেই দাবিটার কথা যদি না জানে, তাহলে কি করে তারা মিছিলে যাবে? শুধু নেতা গেলেই হবে, আমি যাই এখানে বক্তৃতা দিলেই আপনার প্রোগ্রাম সাকসেসফুল হবে? এটা কোনোদিন হতে পারে না। তাই আমার পরামর্শ হলো আপনারা যা করবেন খুব ভেবে চিন্তে করবেন। আপনাদের মধ্যে শুনেছি অনেক নতুন নেতৃত্ব হয়তো বোঝে না, বলে কি বলে, আপনারা আলটিমেটাম দিচ্ছেন আমাদের মহার্ঘ ভাতা যদি না মানে আমরা সাত তারিখে সমাবেশ করব, সাত তারিখে মহাসমাবেশ করব, মহাসমাবেশের চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। আন্দোলন কি? আমাদেরকে কর্মচারী এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের রেশনিং ব্যবস্থাটা চালু করে দেন। পুলিশে মাত্র দুইশো টাকায় রেশন পায়, সারা মাস খায়। আমাদের বেতন স্কেলের এত লড়াইয়ের প্রয়োজন নাই। আমি দীর্ঘদিন বহু লড়াই করেছি, বহু সংগ্রাম করেছি, বহু পে কমিশনের চেয়ারম্যানের সাথে ফাইট করেছি।
বেনিফিট কি পেয়েছি? আমরা পেয়েছি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর ওরা পেয়েছে আটাত্তর হাজার টাকা। আবার চিল্লাই আপনারা লক্ষ লক্ষ লোক জমায়েত করবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা আন্দোলন করবেন, ওরা পাইবে এক লক্ষ বিশ হাজার টাকা, আর আপনার বাড়লে বারো হাজার থেকে চোদ্দ হাজার টাকা। কি লাভ হবে? লাভ হবে আমার শেষ কথা, আমার কথা হলো যে আমার রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। আমি আর কি চাই না, রেশনিং ব্যবস্থা চালু করো। আমার পদ পদবি সচিবালয় নেয় পদবি পরিবর্তন করো, ব্লক পোস্ট পদে উন্নত পদ পদবি পরিবর্তন করতে হবে। রিস্ক অ্যালাউন্স, পুলিশে গুলি করে মানুষ মেরা ফেলায়, পুলিশের রিস্ক অ্যালাউন্স দেয়, দিবে ফায়ার সার্ভিসে, দিবে মেডিকেল রে। যারা জীবন মৃত্যু নিয়ে জীবন বাজি দাঁড়িয়ে রেখে মানুষের সেবা করে তারা রিস্ক অ্যালাউন্স পায় না, পায় ওই যারা গুলি করে মানুষ মারে তা সে পায়। আজকে বুঝতে হবে জিনিসগুলো। আপনারা এই দাবিগুলো নিয়ে আসেন। খোরাক চায় মানুষ, খোরাক। এখন একটা সময় আসছে আমরা অত কিছু চাই না, আমরা শুধু চাই যে আমরা যেন খেয়ে পড়ে বাঁচতে পারি। সেই ব্যবস্থাটা আমরা জননন্দিত নেতা, উপদেষ্টা পরিষদের সম্মানিত নেতৃবৃন্দকে বুঝাইতে হবে আমাদেরকে যে আমরা রাষ্ট্রের বিরুদ্ধে না, রাষ্ট্রের পার্ট। আজকে এই প্রেস ক্লাবে আমরা ওই শহীদ মিনারে দাঁড়িয়ে শপথ করব, যদি রাষ্ট্রের কর্মচারী রাষ্ট্রীয় মর্যাদা না পায় তাহলে আমরা রাষ্ট্রীয় অচল করে দেব, পরিষ্কার ঘোষণা করে দিতে হবে। যদি পারেন তাইলে হবে, নাইলে হবে না। মুখে বলবেন, কাজে করবেন না, কোনো লাভ হবে না। প্রত্যেকটা জায়গায় লড়তে হবে। মহাসমাবেশ করবেন, আপনি যদি বগুড়ার লোক না আসে পরিচয় না করাতে পারেন, রংপুরের লোক পরিচয় না করাতে পারেন, চট্টগ্রামের লোক পরিচয় না করাতে পারেন, কক্সবাজারের লোক পরিচয় না করাতে পারেন, নেত্রকোনার লোক পরিচয় না করাতে পারেন, এনএসআই এর রিপোর্ট দিব ভাই, ওদের তো জেলায় কোনো লোকজন আসে নাই, আইসে ঢাকার থেকে কিছু লোকজন, নেতা ফেতা হেরাই কিছু আইসে, তাহলে কি আপনার দাবিটা আদায় হবে? আপনার আমার আব্দুল আজিজ সাহেব বলেছিল এরশাদ সাহেবকে যে আপনার রাষ্ট্রের রাষ্ট্রপতি আর আমি কর্মচারীদের রাষ্ট্রপতি, আজকে আপনার এখানে বসছি, যদি ঈদ বোনাস আমাদের না দিবেন তাহলে সমস্ত সরকারি অফিস আমি অচল করে দিব। রাষ্ট্রপতিরে বলার মতো এত বড় সাহস বাংলাদেশে আর জন্ম হবে কিনা জানি না আমি, আমার জীবনে আমার পছন্দ দাঁড়িয়ে যায় তার দেখলে। কোথায় সেই নেতা? আজকে বলছে যে টাকার কথা আলাপ করলো না ভাই, সাধারণ সম্পাদক সাহেব বলছে না টাকা দেওয়া লাগবে, যদি একটু খালি কলম দিয়ে ধরা শুরু করে যে আপনার পাঁচ হাজার, আপনার তিন হাজার, আপনার চার হাজার, সংগঠন কিন্তু অনেক বড় বড়, দেখবেন বিশ্বে পাবেন কিনা সন্দেহ আছে। নির্বা ওই মিটিংয়ের দিন হয়তো দেখা হইব পাঞ্জাবি পরে, কিন্তু টাকাটা পাবেন কিনা সন্দেহ আছে। বাইরে তো হবে বসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই সবাই?
মাঝখানে একটা চেয়ার ঢুকাও। জিয়া জিয়া,
টাকাটা পাবেন কিনা সন্দেহ আছে।
এখান থেকে চেয়ার ঢুকাও।
আমি ছোট্ট একটি কথা বলবো। আমরা বোম্বে, আমি আর সেলিম ভাই একটা মিটিংয়ে গেছিলাম বোম্বে, সেখানে কোটি কোটি টাকা সমিতি, এক কোটি বিশ লক্ষ লোকের, ভাই শুনেন কথাগুলো, এক কোটি বিশ লক্ষ লোকের সরকারি কর্মচারী ইন্ডিয়াতে আছে, তার সাথে ব্যাংক ফেডারেশন যোগ হয়ে এক লক্ষ এক কোটি পঁয়ষট্টি লক্ষ লোক হয়েছে।
হ্যাঁ, প্লিজ প্লিজ silence silence silence.
সেখানে তাদের প্রতিনিধিত্ব পঁচিশ হাজার লোকের মিটিং হয়েছে। সেইখানে তারা যে চাঁদা উঠাইছে, আমাকে সুকমলদা বললো, সুকমলদা তো সার্জার ভাই চিনি, সুকমলদা আমাকে বলল যে আমাদের যে চাঁদা উঠছে সে চাঁদায় থেকে আরো ছয় মাস আমরা এই কর্মচারীদের খাওয়াইতে পারবো। তারপরেও সে কি চালাকিটা করলো আমি দেখলাম, এরকম একটা সভা ডাকছে, সমস্ত রাজ্যের দুইজন করে প্রেসিডেন্ট সেক্রেটারি ডাইকে বললো কি, যেহেতু আঠাইশটা রাষ্ট্রের নেতৃবৃন্দরা আসছে, তাদেরকে ফাইভ স্টার হোটেলে রাখছি, একটু খরচ তো আমাদের বেশি হবে, তা আপনারা আমাকে কি একটু সাহায্য করতে পারেন? বা দাদা আপনি বলেন কত দিতে হইব, কত না আপনারা ইচ্ছা করে বলেন। ইন্ডিয়ার রুপি আছে না, পাঁচশো টাকা করে সবাই দিয়ে দিল। পাঁচশো টাকা করে দিল, মনে হলো যে আমার ওই নিয়ে কত টাকা উঠলো, আমি আশ্চর্য হয়ে গেলাম টাকা দিকে। এই যে আমরা বলছি না, আপনি যদি মিটিং করতে হয় আপনি ওই টাকা দইরে ওরে পাঁচ হাজার ওরে দশ হাজার দইরে টাকা দিতে পারবেন না। এই বলছি, যদি নিয়াত ভালো থাকে সবাই, যদি ইচ্ছা করেন চান যে হ্যাঁ কর্মচারীদের জন্য আমরা কিছু করতে চাই, আমাদের উপরে দায়িত্ব আসছে, দায়িত্ব কিন্তু এমনি এমনি আসে না, আল্লাহর তরফ থেকে নেতা হয় আর আল্লাহর তরফ থেকে শেষ হয়, এটা মনে রাখবেন। কর্মচারীরা দায়িত্ব দিয়েছে আপনাদেরকে, যদি কর্মচারীদের জন্য কিছু করতে চান, আপনারা চা খায়, বিড়ি খায়, সিগারেট খায় টাকা উড়াই দিচ্ছেন। প্রত্যেক দিন যদি একজন একশো টাকার সিগারেট খান, তিরিশ দিনে কত টাকার সিগারেট খাচ্ছেন হিসাব করেন। এক বছরে কত টাকার সিগারেট খাচ্ছেন হিসাব করেন, কত টাকা চা খাচ্ছেন। যদি ওই টাকাটা জমাইতেন কত টাকা জমত। আজকে আপনার অস্তিত্বের প্রশ্নে মাত্র এক হাজার টাকা করে যদি আমরা এখানে যারা বলছি যদি আমরা দিয়ে দিই, তাইলেই তো আমার টাকা হয়ে যাবে, তাহলে আমার লাগে না ওই দিনকে খোঁজা লাগবো না ভাই। আমার প্রস্তাব এটা, যদি করেন আজকে যে আমরা বসছি, ঠিক আছে সবাই, আমরা আজকে কর্মচারীদের জন্য এক হাজার টাকা করে আমার দিলাম আজকে, নেন ভাই, তাও তো সমাবেশটা করেন। সমাবেশে আপনাদের কিছু কিছু বক্তব্য আমার কাছে একটু মনটা লেয়া লাগছে যে এরা সিনিয়র নেতারাও বোঝায় না, বুঝে না। কি বলেন, মহাসমাবেশ ডাকছি, যদি সরকার আমাদেরকে কয় যে আপনাদের কিছু দেওয়া হবে বা এটা কিছু বলা হবে, তাহলে আমরা এটা স্থগিত করে দেব। তো আপনি ঘোষণা দিতেছেন, আপনি স্থগিত করে দিতেছেন, তাহলে সরকারের ঠেকাটা কি? সরকার তো বুঝতেছেই আপনি কতটুকু শক্তিশালী।
এটা কিন্তু মাইন্ড করবেন না, এটা আপনাদের বোঝার জন্য কথাটা বলছি ভাইয়েরা, কষ্ট কষ্ট নিবেন না, এটা আমি বোঝার জন্য বলছি।
সংগঠন মানে
আপনারা এটা বলা যাবে না, আপনারা এটা বলা যাবে না।
আরিফ, আরিফকে thanks.
আমার বলার শেষ কথা থাকবে ওইটা, রাষ্ট্রের যদি রাষ্ট্র ভালো পরিচালনা করতে হয়, রাষ্ট্রের সম্পদ আমরা যারা আজকে এখানে জমা হয়েছি পেটের ক্ষুধা নিয়ে, আমার ক্ষুধা যদি নিবারণ না হয় আমি রাষ্ট্র ভালো চলবে বলে আমি বিশ্বাস করি না, করি না, করি না। এটা সাংবাদিকদেরকে বুঝাইতে হবে ভালো করে, এনএসআইদেরকে বুঝাইতে হবে ভালো করে, সরকারকে। আমাদের তো সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন না, আমরা তো সরকার উৎখাত করার কোনো আন্দোলন করতেছি না। আমরা সরকার যেমন হয় সেই আসুক, আমরা চাবো দেশটা উন্নত করার জন্য। আমাদের দায়িত্ব, রাষ্ট্রের কর্মচারীদের দায়িত্ব, রাষ্ট্রীয় জনগণের সেবক আমরা। আমরা আমাদের দায়িত্বটা ঠিক মতো পালন করব, জনগণের সেবাটা ঠিক মতো দিব, তাহলে সরকার ভালো থাকবো। আজকে যদি সব
কর্মসূচি বলেন ভাই, কি কি কাজ আমাদের?
এখন যে কর্মসূচিটা আপনারা দিবেন, আপনারা মহাসমাবেশের থেকে কর্মসূচি ঘোষণা করবেন, কিন্তু তার আগে আমার একটা কথা হলো, আজকে যারা বইছি মনে প্রাণে থেকে, আমি তো শুরু করছি, আমি যে আমি একটা কথা বললাম, যদি আপনারা কি সবাই যদি দেন তাহলে আমি এক হাজার টাকা আগে দিয়ে নিই, তারপর আপনারা দেন দেখি তাইলে।
আমি আগে হাতে নিছি।
এই যে এই যে।